আমার যাইরা যায়ও না, আমার ফুইরা যাইও না, তোমার সারা আমি আমি বসলাম না।
মানে কি আইসক্রিম আনবো?
আসে
না, তুমি আমাকে আমাকে নিয়ে নিয়ে যাও।
হ্যাঁ,
আমার ছবি কেমন হয়েছে?
মশা আছে।
সুন্দর হয়েছে।
কমে রাখো এখানে।
তুমি রেখে দেবো।
কি যে খাতাটা
বাবা, এই দেখো তোমাকে কে আঁকাইছে?
আমারে কি আঁকাইছে দেখি?
ওমেন।
আমি ঘুমাইছিলাম, সে আমাকে এগুলা করছে।
ওমেন বানাইছে।
সে কি এগুলা করতে পারে?
এরা কান
তুমি কি এগুলা করতে পারো বাবার? এগুলা করা কি তোমার ঠিক হয়েছে? এই মামার ছবি আঁকাও তো দেখি একটা। এটা কি দিচ্ছ? এটা চোখ দিল, হুম, চোখের
বাহ
চোখের মাছে।
মনি। হুম,
বাহ,
এটা কি?
এটা কি একেলা?
মামা
এ হচ্ছে তার মামা। আচ্ছা, এখন মামিকে আঁকাও, এখন মামিকে আঁকাও, মামিকে পরের ইয়েতে মামিকে আঁকাও।
মামি কে আঁকাও?
হ্যাঁ, সুন্দর মামি, কিন্তু সুন্দর মামি, সুন্দর করে আঁকাতে হবে। হুম, তাহলে কিন্তু মামি মন খারাপ করবে। মা মামিকে কি দেখাইছো মামা? এই দেখছেন না মামা, দেখছেন না?
হ্যাঁ,
এখন মামি আঁকা বেশি।
আঁকো আঁকো, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, আঁকো আঁকো, সুন্দর হচ্ছে তো।
বার্গার হয়ে গেছে।
ওটা বার্গার হয়ে গেছে, এটা হবে না। নেক্সট আবার পরের কথা, ওটা বার্গার হয়ে গেছে। হ্যাঁ, এই যে এটা সুন্দর হচ্ছে, এই তো এটা, এটা অনেক সুন্দর হয়েছে।
হুম,
হুম,
যে সুন্দর করে চুল দেয়,
মামিকে চুল দিয়ে দিবে। নাক কোথায়? নাক, হ্যাঁ, মুখ কোথায়? কি আঁকাইতেছে এবার, হইতেছে না।
নাকের ওই যে দুইটাই
এটা হাসি, হ্যাঁ। চুল কোথায়?
চুল দাও।
কান কোথায়? এগুলো চুল, বুঝছেন তো?
চোখের মনি দিল না।
এটা কান, বুঝতে হবে উস্তাদ।
হ্যাঁ, সুন্দর ছবি আঁকে তো।
চোখের মনি,
বুরু দিও, বুরু বুরু।
গরু কোথায়?
বুড়ো চোখের উপর দিতে হয় না। এখন ওরে ফর্মালি বলা হয় নাই যে কেমনে কি। হ্যাঁ, ওই একা একাই একদিন।
ও একাই একাই এগুলা কিন্তু অনেক কখনোই দেখায়ও নাই, ইও করি নাই।
হ্যাঁ, এ এই যে মামি,
সাব্বাস, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
গুড, সুন্দর হয়েছে না?
ওয়াও, মামি তো আসলেই সুইট, কি সুন্দর হাসি। দেন আপনার সওয়াল হয়েছে না?
সাব্বাস। হ্যাঁ,
আম্মুর কানে দুল লাগাম।
ও কানের দুল আঁকাবে, সে আঁকাই দাও, আম্মুকে আঁকাই দাও, মানে শুধু দুল আঁকাইতেছে।
ও আমার কানে।
ওই দেখে দেখে দেখছেন অবজারভেশন, আবার
এ এ তো পুরো আমার
ও আমার কপি।
অবজারভেশন
ক্রিয়েটিভিটি দেখি আমার আমার দিক থেকে পাইছে।
মনে দিচ্ছে। হ্যাঁ
আন্টি আঁকাই।
না পাই তো বাচ্চারা তো ওই কি বলে নানির ফ্যামিলি, দাদার ফ্যামিলি, অনেক ধরনের জেনেটিক্সই নেয়।
হুম হুম
আমার মনে হয় এক মিক্সই হয়েছে আমাদের দুই ফ্যামিলির। কিছু কিছু জায়গায় দেখা যায় যে কোনো একটা ফ্যামিলির ই প্রকট, আমার মনে হয় ও মিক্স হয়েছে।
ক্রিয়েটিভ, ভালো ক্রিয়েটিভ।
আশা করতেছি যে দুই ফ্যামিলির ভালো দিকগুলাই পাইছে।
এই দেখো তোমার তো আন্টি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা আন্টি আঁকাইছে, হাতের একটা কানে দোলা আঁকাইছে, বুঝছো?
চুলগুলো আপনার মতো হয়েছে।
হ্যাঁ স্ট্রেট, আমারও চুল স্ট্রেট।
হ্যাঁ, ওই যে
ও বাহ্যিক দৃষ্টি মানে বাহ্যিক এটা পাইছে হলো আমাদের ফ্যামিলির, মানে আমার বাপের। হ্যাঁ চুলটা পাইছে আমার।
ব্রেনটাও আপনারটাই পাইছে। অনেক চালু।
না ওর বাপেও কিন্তু টুকটাক ছবি টবি আঁকাইতে পারে।
ফুপির ছবি আছে,
হ্যাঁ
এই জন্যই
ফুপির ছবি।
ফুপ্পির ছবি, ওই যে খাদিজা ফুপ্পি
খুব ছবি
খাজিয়া ফুপি কোথায়?
চলে গেছে
চলে গেছে, তুমি দুষ্টামি করো দেখে আর আসবে না।
পরে
আমার তো
মোটা
দেখছেন সার্কেলটা একবার মিলাইছে কিন্তু এক এক টানে মিলছে।
মিলাইতে গেছে,
আর কলম ধরা দেখছেন, মানে একেবারে পারফেক্ট ধরা, মানে পেন্সিল মানে পুরোপুরি পারফেক্ট না, মানে বাচ্চা বয়সে খুবই স্ট্রংলি ধরে আর কি। এবং দাগগুলা দেখেন খুবই স্ট্রং, মানে পেন্সিলে কিন্তু ই হইতেছে।
কোনো হেজিটেশন নাই।
হুম মানে she knows what she doing. সাব্বাস, হয়েছে, সুন্দর হয়েছে।
কান্না কেটে
তুমি অনেকগুলা ভেরি গুড পাইছো, বুঝছো?
ও কানা কাটতে হবে,
অনেক সুন্দর হয়েছে, এক্সিলেন্ট ওয়ার্ক।
এগুলো ছুঁয়ে দিও।
গুড।
যেগুলো দিয়ে একটা বই বই বানানো লাগবে, ড্রয়িং বই।
এই যে ক্যামেরা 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 ধরা পড়ছে, এটা সারা জন্মের জন্য থেকে যাবো। কালকে মামা এসে একটু ব্রিফ করুক ওরে,
হ্যাঁ, আর একটু ছবি আঁকানো শিখে।
মামার কাছ থেকে শিখবা আর একটু, হ্যাঁ ছবি আঁকানো শিখবা মামার কাছ থেকে। ওকে, তুমি কি জানো তোমার মামা অনেক ভালো ছবি আঁকাইতে পারে?
হুম, ছোটবেলায় দেখছি, অনেক দেখছি, এগুলা হলো মেমোরিতে রয়ে গেছে।
আর এই কলম পেন্সিল খাতা দিলে ওর ভালোই সময় কাটায় একা একাই। হুম তবে প্রচুর নষ্ট করে, এটাও ঠিক।
এখন একাইতে।
কি আঁকবো মামা? কি এঁকে দেবো তোমাকে বলো?
বাবা।
বাবা এঁকে দেবো?
না আয়াত এঁকে দিক, আয়াত আয়াতকে এঁকে দিক, মামা আয়াত এঁকে দিবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আঁকবো।
তোমার আমার ছবি কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
কমে রাখা এখানে
তুমি রেখে দেবো।
গেঞ্জিতে কুমির আঁকাইতে হবে? ওরে বাবা, বুঝতে পারছেন সে কতটা মানে অ্যাটেনশন টু ডিটেলস।
আমি আমি এমন করি, আমি এমন করছি।
দিনের বেলায় হ্যাঁ এমনি ওরা একটু শিখায়। ওই যে দেখো, দেখো তো
এখন আবার এমন করে।
ওয়াও, সুন্দর।
পছন্দ হয়েছে তোমার?
এটা কি করলো?
আসেন তো না কয়েকদিন।
আসি, হ্যাঁ।
আচ্ছা আবার দেখাবো না।
যাইন ভাই।
আমার যাইরা যায় না, আমার ফুইরা যাইও না, তোমার সারা আমি আমি বসলাম না।
মানে কি
আমি সমান কইছি, সমান
কি বলছো? সং।
না, সমান
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি যাই।
না,
তুমি আমার ছাইরা যাও না, তুমি আমার ভুলা যাও না, তোমার ছাড়া থাকতে পারবো না, সেই গান
না, তুমি চলে যাও না, আমি
আমি আমি বাবা আজ যাবো আর আসবো। হ্যাঁ
না, আমাকে রেখে চলে যাও না।
কি আনবো তোমার জন্য? কি আনবো বলো, কি চাও তুমি বলো আমাকে?
তুমি আমাকে আমাকে একটু নিয়ে যাও
তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে একটু নিয়ে যাও।
এই রাতের বেলা কি তোমাকে নিতে পারবো? তুমি কি আনবো তোমার জন্য সেটা বলে দাও আমাকে।
না, তুমি আমাকে নিয়ে যাও না, তুমি আমাকে নিয়ে যাও
তোমার জন্য মিষ্টি নিয়ে আসবো? আইসক্রিম আইসক্রিম নিয়ে আসবো?
না আইসক্রিম না, আইসক্রিম আছে,
আইসক্রিম আনবো?
না, তুমি আমাকে আমাকে একটু নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, এখন তো রাত হয়ে গেছে আম্মি,
আমাকে না নিয়ে যাও। তুমি তুমি কোথায় যাচ্ছ?
আমি থানায় যাচ্ছি।
তারা যে কি করো?
থানায় যে পুলিশের সাথে কথা বলি।
ওই ওই, তুমি দুইটা তুমি দুইটা স্থানে উঠে গেলা।
হুম, তো আমি বলি যে আয়াত পুলিশ হতে চায়, তাহলে কি করতে হবে এটা পুলিশের কাছে শুনতে যাইতেছি। তো পুলিশ বলছে যে বেশি বেশি পড়াশোনা করতে হবে, তাহলে আয়াত পুলিশ হবে, তাহলে আর আমার পুলিশের
পড়াশোনা করতে হবে।
মেয়ে মেয়ে পুলিশ।
কাছে যেতে হবে না। হ্যাঁ মেয়ে পুলিশ হবে আয়াত।